সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ রোজ বুধবার, মাতাজি হাট খাসি বকরির আপডেট। প্রচুর আমদানি এ হাটে, কোনো পাইকার পত্র তেমন আসে না, খুব কম দাম, একবারে হালকা সীমিত দামে বিক্রি। দেখেন পাঁটা উঠে, দেশি পাঁটা, প্রচুর পাঁটা উঠে, ছোট ছোট সব দেশি বকরি, অন্য ইয়া নাই, মাংসের জন্য দেশি বকরি। কিনলে আসতে পারবেন। মা ছাগলও পাওয়া যায়, এই যে বাচ্চা সহকারে, এই যে মহিলারাও আসছে কিনতে। যে কোনো ধরনের বকরি এখানে পাবেন, দেশি বকরি, অন্য কোনো ইয়া না। বাচ্চা পাবেন, খাসি পাবেন, বড় ছোট সব ধরনের।
সাড়ে ছয় কেজি হলে দেও খাই।
এগুলো ছোট।
কি কাকা ভিডিও করছেন না কি করছেন?
হ্যাঁ,
কুমাদি
সাংবাদিক লয় এমনিতেই
চার হাজার একশো দিছে।
পালার জন্যে হলো হবে, ব্যবসার জন্য মাংস।